আমরা সবাই একান্নবর্তী থেকে এখন একানে পরিবারে চলে এসেছি। তাই একানে পরিবারের যেমন কিছু ভালো আছে, তেমন কিছু মন্দও আছে। যেমন একান্নবর্তী পরিবারে থাকলে পুজোর সময় আমরা অনেক মজা করেছি, আরও মজা করতাম। তার সঙ্গে আরও ভালো লাগতো যে এই একান্নবর্তী পরিবারটা যদি থাকতো, তাহলে আমরা এই একানে পরিবারে থাকার জন্য মা বাবার কাছে যেতে পারিনি, উমা বাড়ি আসলেও আমরা যেতে পারিনি। কিন্তু একান্নবর্তী পরিবারে যদি থাকতাম তাহলে বোধহয় কারুর না কারুর ওপর ছেড়ে দিয়ে আমরা একবেলা বা একদিনের জন্য একটু মা বাবার সাথে দেখা করতে যেতে পারতাম। তাই একান্ন এবং একান্ন এক একে একান্নবর্তী পরিবার আর এই একানে পরিবার সামলে আমরা এখন একানে পরিবার সামলে আজ আমি পুজোর পর তৈরি হচ্ছি বাপের বাড়ি যাওয়ার জন্য। এই অপেক্ষা সেই পুজোর সময় থেকে, এবং আমার জন্য অপেক্ষা করছে আমার মা বাবাও যে হ্যাঁ মেয়ে আসবে, কিন্তু পুজোতে কোনোভাবেই যাওয়া হয়নি।
রেডি হয়ে গেছে, হচ্ছে শেষের দিকে ফিনিশিং টাচ চলছে।
তাই এখন চলেছি বিজয়া করতে। মা বাবার কাছে বিজয়া করাটা একটা অজুহাত মাত্র, মা বাবার সাথে দেখা করাটাই সবথেকে বেশি আনন্দের, ভালো লাগার মুহূর্ত।